বাংলা জয় গুরুদেব, নমস্কার। Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ অক্টোবর মাস কেমন যেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের, সেই নিয়ে শুরুতেই বলবো এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠী গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটা বেশি ফলিত হবে। এটা কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তাদের যেন ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তাদের যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যারা পরীক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, সর্বস্তরে ছোট থেকে হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা, গবেষণামূলক পড়াশোনা, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে যারা পড়াশোনা করছেন, আপনাদের কিন্তু পড়াশোনাটা প্রথম দিকে একটু মানে মিশ্র ফলাফল থাকবে। তো উনিশ তারিখ থেকে কিন্তু আপনাদের সময়টা ভালো আসবে। শিক্ষায় উন্নতি, বিদ্যায় উন্নতি, পড়াশোনা রিলেটেড যে কোনো সফলতা, সেগুলো কিন্তু উনিশ তারিখের পর থেকে হবে। যে কোনো এক্সামের জন্য, কম্পিটিটিভ এক্সাম বা সরকারি পরীক্ষার জন্য বলবো সতেরো তারিখের আগে অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত সময়টা মোটের ওপর ভালো থাকছে। তো আপনাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট এই মাসটা ভালো বলা যেতে পারে। যারা লাভ রিলেশনে রয়েছেন, প্রেম ভালোবাসায় রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু উনিশ তারিখের পর থেকে সম্পর্কে একটা ব্যালেন্স থাকবে। তার আগে কিছু ভুল বোঝাবুঝি, কিছু অমীমাংসিত আলোচনা থাকতে পারে। তো আপনাদের সম্পর্ক একটু উন্নত করার চেষ্টা করুন শুরুর থেকে, বিশেষ করে আঠেরো তারিখ পর্যন্ত। উনিশ তারিখ থেকে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা বোঝাপড়া, একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে। তার আগে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ঘোরাফেরা, টুকটাক আনন্দ হুল্লোড় থাকছে। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু এই মাসটা মোটের ওপর ভালো যাবে। উনিশ তারিখ থেকে কিন্তু একটু বেশি ভালো হবে, অর্থাৎ নিজেদের বোঝাপড়া, আকর্ষণ বৃদ্ধি পাবে, আপনারা একে অপরকে সাহায্য করবেন। উনিশ তারিখ থেকে সময়টা আর একটু ভালো। আপনাদেরও সিক্সটি পার্সেন্ট এই মাসটা ভালো যাবে বলা যেতে পারে। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন, কাজের জায়গাটাও মোটের ওপর ভালো থাকছে। তবে যারা ব্যবসায়ী তাদের জন্য বলবো যে আপনাদের কিন্তু শুরুর সপ্তাহটা মোটের ওপর বেশি ভালো, অর্থাৎ প্রথম সাত দিন একটু বেশি ভালো। পারিবারিক বিষয় নিয়ে বলবো যে আপনাদের কিন্তু পারিবারিক সম্পর্ক মোটের ওপর ভালো থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে একটা ভালো বোঝাপড়া থাকবে উনিশ তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু একটু বোঝাপড়া উন্নত করতে হবে। যারা শ্বশুর শাশুড়ি বাবা মা রয়েছে তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। উনিশ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু পরিবারের পরিবেশটা মোটের ওপর ভালো থাকবে। তারপরে মিশ্র ফলাফল রয়েছে। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করেন, সকলের উদ্দেশ্যে বলবো যে যে কোনো অফিসিয়ালি কাজ, আইনি জটিলতা, সরকারি যারা চাকরি করছেন তাদের কিন্তু মোটের ওপর সতেরো তারিখ পর্যন্ত বা ষোলো তারিখ, সতেরো তারিখের আগে অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত সময়টা মোটের ওপর ভালো। যারা ব্যবসায়ী রয়েছেন বিশেষ করে আপনাদের শুরুর সপ্তাহ অর্থাৎ প্রথম সপ্তাহটা বেশি ভালো, এবং তারপরে কোনো বড় ডিসিশন না নেওয়ার পরামর্শ দেব, বা বড় কোনো ডিল করা, নতুন কিছু পার্টনারশিপে শুরু করা, নতুন বড় নিয়োগ করা করলেও খুব বুঝে শুনে ভালোভাবে আলোচনা করে বিচার বিশ্লেষণ করে করাটাই ভালো হবে।
এবং অর্থনৈতিক পরিকাঠামো মোটের ওপর একরকম থাকবে। তবে যারা ব্যবসায়ী রয়েছেন বা সরকারি বেসরকারি চাকরি করছেন সকলের উদ্দেশ্যে বলবো, আপনাদের খরচ কিন্তু বেশ বৃদ্ধি পাবে এই মাসে। খরচ কিন্তু বৃদ্ধি হবে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে, খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনাদেরও কিন্তু সতেরো তারিখের আগে পর্যন্ত অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত সময়টা মোটের উপর ভালো, তারপরে মিশ্র ফলাফল রয়েছে। স্বাস্থ্য নিয়ে বলবো, মাথা যন্ত্রণা, চোখ জ্বালা করা এবং রক্তজনিত, রক্ত রিলেটেড যে কোনো সমস্যা, প্রেশার অর্থাৎ high blood pressure, low blood pressure up down করা টুকটাক এগুলো হতে পারে। এবং স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, বাইরের খাবার এড়িয়ে যেতে হবে এবং পেটের সমস্যা, বদহজম, হরমোনাল সমস্যা এগুলো টুকটাক লেগে থাকবে, তো এই বিষয়ে খেয়াল রাখতে হবে। যারা কোনো পুরনো সমস্যায় ভোগেন বারো মাস হাঁটাহাঁটি যোগব্যায়াম করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। তো প্রতিকার নিয়ে বলবো, আপনাদের লর্ড হচ্ছেন মঙ্গল, তো সুতরাং আপনারা বজরংবলী মন্দিরে যান, মঙ্গলবার মঙ্গলবার পুজো দেন এবং বাড়িতে হনুমান চালিসা পাঠ করতে পারেন প্রত্যহ। বাড়ির ছাদে উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়ালে অত্যন্ত ভালো প্রতিকার হবে। আজ ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।